450, 450, 450, 450 কয়, 460, 460, 460, 500, 500, 510, 510, 510 কয়, 50, 560, 590, 590, 600, 600, 610, 620, 630, 640, 640, 640, 640 কয়, 650, 650, 650 কয়, 650, 650 কয়, 650, 60 কইছেন? হ্যাঁ, 650 কয়, 650, 650 এক, 650, 650 দুই, 650, 650 তিন।
একজন হলে দেওয়া 650 টাকা করে।
ঠিক আছে। থাক থাক, 90 টাকা। না না।
এই
না বুঝান।
এখানে দিদি।
এটা দে।
18 কেজি 500।
650, 60, 660, 680, 680, 690, 690, 700, 710, 720, 730, 740, 750, 760, 770, 770, 780, 780, 790, 790, 800, 800, 800 কয়, 800, 800, 800 কয়, 800, 801, 800, 800 কয়, 810 কয় স্যার, 810, 810 কয়, 20 কয় স্যার, 810 কয়, 810,
810 টাকা। 810, 810,
850 তো 850 ঠিক আছে তো।
820 স্যার, হ্যাঁ 820 কয়, 830, 830, 830, 840, 850, 850, 850, 850 কয়, 860, 860, 860, 860 কয়, 860, 870, 870, 880, 880, 880, 880 কয়, 900 কয় স্যার, 880 কয়, 880, 880 1, 880, 880 2, 880, 880 3।
830, 850। এই অন্য হয়েছে, অন্য।
10 কেজি
5 কেজি হয়ে গেছে। আর জন্য 5 কেজি 12
এই মহিলাদের কি এনে
নিয়ম হ 11 12
এই 1200, 1200, 1210, 1250, 1250, 1200, 1300, 1300, 1310, 1310, 1350, 1350, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, হ্যাঁ 1400 কয়, 1400, 1400, 1400, 1400 কয়, 1400, 1400, 1400 কয়, 10 কয় স্যার, 1400 কয়, 1400, 1400, 1401, 1400, 1400, 1402।
5 জন 500 1400।
6.5 কেজি।
280 ডাবল, 290, 290, 300, 300, 300, 300, 300, 300, 300 কয়, 310 কয় স্যার, 300 কয়, 300, 300, এই পোয়া মাছ কেজি কেজি 300 কয়, 300, 300, 300 কয়, 300, হ্যাঁ 301, 300, 300, 302, 300, 300 কয়, 300, 303।
ভাই ভাই ডিবেলা মাছ মাথায় নো ভাই, মাথায় আতাইলে।
আপনি ধরে সুন্দর করে বিশেষ ছবি তোলেন, আমি ছবি তুলতে না না এটা।
160, 160, 160, 170, 170, 180, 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 180। এই মাছটা আপনার না এখানে আসেন। 30, 430, 430, 430, 430, 430 এক, 430 এক, 430 দুই, 40, 440, 440 এক, 440 দুই। নাই নাই আসেনি আর কেউ?
কেজি বিক্রি করেন না এগুলো?
কেজি কেজি কেজি
হ্যাঁ, কত করে? কত করে? 650। 500 টাকা লাগা যাবে না? 500 টাকা রাখলে
বাসন জালের মাছ বাবা কি দেন, এটি সব গোল মাছ, এখানে সবই ডিম এলা, ডিম ছাড়া আছে মনে করেন এই একটা, এই একটা, এই একটা, এই একটা, একটা সব এখানে ডিম এলা, এখানে সবই ডিম এলা, এই একটা ডিম ছাড়া আর এই একটা ডিম ছাড়া, আর তো সব ডিম এলা।
না, আমি ডিম ডিম আনা
তোলেন তোলেন প্লেট তোলেন।
500 টাকা হইলে আমাকে দেন।
180, 180, 180, 180, 180,
হুম,
180,
এবার হচ্ছে 1450 টাকা কেজি ওজন। মাছের কার বীজ হলো জানাই বাবা। 600 টাকা কেজি, কোনো দাম নাই, একদম সবই তো কেজি
একদম সবই তো 600 টাকার মধ্যে।
এটা কত?
1450 টাকা কেজি। আবার
এটা
1950।
এগুলো ডিম হবে না সব?
এটা ডিম ছাড়া আছে, এটা ডিম হবে।
এগিয়ে 600 টাকার দর বলতে কেজি।
কাকা নিবেন লাগবে দাম জিজ্ঞান, কয় পিস নিবেন?
এক পিস। এক পিস কত হইব?
এটা নিবেন, এটা 1750 টাকা কেজি। আর সব কটা নিলে কম আছে। দেখছেন?
1400 করে রাখা যায় না?
বাবা
1400 করে লাগলে এটা মাপেন।
জি না, মা 1800 টাকা ডাকে ওঠে, 1700-1800 টাকা আয় ওঠে। এই মাছটা ডাক দিলে 1800 টাকা কেজি উঠবো।
সেটা তো ঠিক আছে, এখন আপনার পোষাইলে দেন না।
না
কত রাখবেন লাস্ট?
বলেন বাবা, কত বলবেন বলেন।
30, 530, 40, 540, 540, 540, এই 540, এই 540, 550, 550, 550, এই 550 ইলিশ মাছ, 550, 550 আসেনি আর কেউ? এই 550, 550 আর আসেনি? আছে আর কেউ আছে? 550 এক ইলিশ মাছ, 550, 550, 550, 550 এক, 550 এক, 60 টাকা, 560, 560 এক, 560 এক, 560 দুই, 70, 570, 570 এক, 570 এক, 570 এক, 570 এক, 570 দুই, নাই আর নাই, নাই কেউ নাই, 570 তিন।
ছেড়ে দেন। সর আর সর।
সরে সর।
আর বেঁচে
আরো ভাই আরো।
আর বাদ দিয়ে না, আমি তো দেবাই দিই।
ওই না তো।
না, আমি দেবাই দিতেছি।
না না, একটু তোমার
নিয়েছিলাম। কোন কত ধরতাম?
বাদ দিয়ে দাও।
না, কত ধরুন, কত
বাদ দিয়ে দাও না, হয়ে দিয়ে।
কোন বাদ দিতাম?
5 কেজি আর ওদিকে 7 কেজি, 8 9 কেজি, 9 কেজি 500,
কোন কত মার দিতাম?
9 কেজি 300 লাগে না।
আর 9 কেজি 300 লাগে।
9 কেজি, 9 কেজি।
এটা আমার বড় না।
কত বললেন ভাই? 1500।
ভাই বলছে
ছোটগুলো আমার দিতেন না, যেগুলো এখান এগুলো এখান থেকে বলছে।
না ভাই, এগুলো দেখা যাবে না ভাই।
এই ছোটগুলো যেগুলো আছে সব তুলে দেন না।
না ভাইয়া,
এগুলো তো এখান থেকে দিচ্ছে।
সাইজের মাছ
এটা না, এটা না, এগুলো না, ওই ছোটগুলো, এগুলো, এগুলো।
বুঝছি তো ভাই, এগুলো দেওয়া যাবে না ভাই।
এগুলো ছোটগুলো, এগুলো ঢুকেছে।
75 টাকা, 70 টাকা দেন। মাছ হচ্ছে যেন 2 কেজি 800।
এটা কি
2 কেজি 300, 300।
এই দেখেন ভাই, এই যে মারা আছে, আপনি দেখেন।
2 কেজি 300।
আর এই যে 1500 টাকা কেজি, 3582 টাকা আছে, 80 টাকা দেন।
3500 টাকা।
3500।
82 টাকা, 80 টাকা।
আছে 20।
মাছের টুকরি গুণ।
কাট ভাইয়া, কাট ভাইয়া, এখন নিচ্ছি ভাই। দাম কম। তারা তোর যদি এক কুড়ি না কম ধরে তার মাছ পারিবেন না। দুটো না এক কুড়ি 250 টাকা দেন। কদিন আড়িয়া করে সন্ধ্যা ভাই, এটা আর ফুল তোলা নাই ভাই, আড়িয়া করে সন্ধ্যা কদিন নেব? 1 কেজি না আধা কেজি আড়িয়া করে সাইবেন তো দাম বই কেন আর দেখা না ভাই। এক সাইজের মাছ ভাই, উভয় মাছ যদি 2 নম্বর থাকলে মাছের টিয়ানো দেবেন, ফেলা দিবেন না ভাই। হ্যাঁ, বাড়া করিব ভাই, বাড়া ফেলে দেখালেন ভাই। না মাছ আছে, আর তুমি মনে হতাশ না
ময়না মাছ হলে দেবো 650 দেবো
চলের তারা দেহের তারা হিসাব করে নকল কেজি আমরা যা আড়িয়া 3 কেজি এরকম। কত দেবেন বাবা বলেন তো আপনি? না বাবা একটু বাড়ি এখানে 5 কেজি মাছ আছে বাবা।
সেই 1.5 কিলো কত দাম দিন দে? এই তো দাম দিল। হ্যাঁ, 1000 টাকা দি।
1200 টাকা দিই দিলে দুনো দি বলো।
1200 টাকা না, 1200 টাকা লিখন।
হ্যাঁ, ইলিশের বাইকার, ইলিশের বাইকার। 800, 850, 850, 860, 860, 890, 900, 900, 910, 920, 920, 920, 30, 930, 930, 930, 930, 1000, 1000, 1000, 1010, 1010, 1010, 1000, 1020, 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 1020 আছো?
এই 1020, 1020, 1020, 1020, 1020, 1020, 1020 আছো? এই 1020 আছো? 1020 নাই, নাই, 30, 1030, 1030, 1030, 1040, 1040, 1040, 1040, 1040 আছো?
40 40।
এ রিপন ভাই 1040।
আমাদের মাছ কিনা ডান।
যাই লসর এঙ্কা করো আর দেখা নাই যে তোরা ইয়ারা তিনজন লইম বা 1040 মাছ কারে না কে নাই।
ওকে ওকে, সমস্যা নেই। 7 কেজি
হ্যাঁ
একটা ব্যাগ দিতে হবে তো। রিয়ান ওকে ব্যাগ লই আবি যা, ওকে লই আয়।
ওই ওই ব্যাগ দিলেন ওই ওই
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1110, 1150, 1150, 70, 1170, 1180, 1200, 1250, 1260, 1260, 1201, 1260, 1300, 1300, 1370, 1390, 1390, 1400, 1400, 1400। এ ভাই টাকা দেন, ভিডিও ফলো করেন। 1400, 1400, 1402, 1403।
এই নইব না ব্যাগ 1400।
এ ভাই দ্রুত করেন।